দার্জিলিং জেলার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী গোপাল লামার সমর্থনে শিলিগুড়িতে দার্জিলিং জেলা মহিলা কংগ্রেস সমতলে কর্মী সভা তৃণমূল মহিলা কংগ্রেস রাজ্যের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মঙ্গলবার কর্মী সভা যোগ দিয়ে নিজের বক্তব্যের মধ্যে দিয়ে রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনা অভিযোগ তুলে ধরেন। পাশাপাশি তিনি জানান, এবার দার্জিলিং জেলার লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়যুক্ত হবে বলে একশো শতাংশ আশীর্বাদ। কর্মী সভার পাশাপাশি এদিন বাড়ি বাড়ি গিয়ে গোপাল লামার সমর্থনে জনসংযোগ ও রাজ্য সরকারের প্রতি প্রকল্পের কথা তুলে ধরেন। Bureau report, Royal Bangla T V.
লক্ষ্মীর ভান্ডারের টাকা দিদি বলেছে, সেটা কালকে ব্যাংক বন্ধ ছিল, আমরা কিন্তু রিলিজ করেছেন, পঞ্চাশ দিনের কাজ সুনিশ্চিত করেছেন।
করে নিয়ে তারপরে আপনি
আবাসের টাকা যদি ওরা না দেয় তাহলে আবাসের টাকা আমরা সরকার থেকে দেবো, দিদি সেটা ঘোষণা করেছে। এগুলোর কথা লেখা আছে। আর যে লক্ষ্মীর ভান্ডারটা আপনার কাছে আছে, এটা লক্ষ্মীর ভান্ডার। হ্যাঁ, এটা মিস করে যাবে,
এটার মধ্যে টাকাটা রাখবি, রেখে খরচা করবি।
আলাদা হয়ে যাবে। आएगा ना, पहला अप्रैल से आना था, तो पहला अप्रैल को कल बैंक बंद था और आज জিততে পারেনি মানেই জিততে পারবে না তা নয়, জিততে যখন পারে না তখন আরো বেশি শক্তিশালী হয়, আর শক্তিশালী হয়ে এবারে জিতবে। এবারে আমরা একশো ভাগ বলতে পারি আমাদের প্রার্থী গোপাল লামা সজ্জন একজন মানুষ, তিনি জিতবেন। আর আমাদের এই সাংগঠনিক জেলার মধ্যে নির্মল চন্দ্র রায় তিনিও আছেন, চোদ্দটা ওয়ার্ড তার, তিনিও জিতবেন। তাই বার্তা দিলাম যে বুথে বুথে যাবে, ছোট বড় কর্মী সভাগুলো করতে হবে এবং বুথে বুথে যাবে। আমাদের একটা স্লোগান আছে, আমার বুথে আমি সাথে। আমরা মেয়েদের কাছে যাচ্ছি, আমি নিজেও এখানে দু একটি বাড়ি যাব এবং আমরা গিয়ে বলতে চাই যে কিছু প্রশ্ন আমরা একটা প্যাম্পলেটে রেখেছি যে আপনি কি ভাবছেন, আপনি কি এটা সায় দিচ্ছেন, এটা স্বামীজিকে অপমান করা, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান না জানা, এই ধরনের অনেকদিন একশো দিনের কাজ সেটা থেকে বঞ্চনা করা, কি কি বঞ্চনা করেছে তারও একটা আমরা ছোটখাটো লিস্ট এই প্যাম্পলেটে দিয়েছি। আর আমাদের নেত্রী কি কি করেছেন সেটারও কিছু কিছু কথা মানুষ জানেন, কারণ মানুষ তো বেনিফিশিয়ারি, তারা জানেন। সুতরাং সেটা আজকে থেকে অ্যাকাউন্টে টাকাও গতকাল থেকেই ঢোকার, কিন্তু গতকাল ব্যাংক বন্ধ ছিল।